আজকের বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে হাড় কাঁপানো ঠান্ডা, সে ঠান্ডার আর সীমা নেই, মানে আমার খুব ঠান্ডা লাগছে। আজকে ডিনারে ঘুগনি আর মুড়ি, কিচ্ছু করবো না, ভাত তো নয়, রুটি করতে ইচ্ছে নেই। মটরগুলো দুপুরে ভিজিয়ে দিয়েছিলাম, ভিজেছে, মোটামুটি ভিজেছে, খুব বেশি যে ভালো ভিজেছে তা নয়। যাই হোক, কুকারে সিদ্ধ করে নেবো যখন, সিদ্ধ হয়ে যাবে। অল্প একটু হলুদ দিলাম, সামান্য একটু নুন দেব, সামান্য একটু নুন দিলাম, ব্যাস। জল দিয়ে দিয়ে দিয়েছি, প্রায় হয়েছে। ব্যাস, দুটো সিটি মারলে আর নামিয়ে নেব। গরম কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে তেলটা লাগবে। এবারে দেব তেজপাতা, একটু শুকনো লঙ্কা একটা, দারুচিনি, এলাচ আর লবঙ্গ। এবারে দেব পেঁয়াজ কুচি, অল্প একটু গোটা জিরে দিলাম, ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিচ্ছি রসুন। রসুনটা আমি গ্রেট করে নিয়েছি। রসুনটা ভালো ভাজা হয়ে গিয়েছে। এবারে দেব টমেটো কুচি।
এবারে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ লঙ্কা বাটা, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কা, আর দেব হলুদ। এখন দিলাম সামান্য একটু নুন আর খুব সামান্য পরিমাণে চিনি দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব। কিছুক্ষণ কষানোর পরে এবার একটু জল দেবো অল্প করে। আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, তাই মটরটা এখন দেবো, কেন মটর সিদ্ধ করার আগে দিলে গলে যাবে। আর একটু জল দিতে হবে। আর একই সঙ্গে দিয়ে দেব ধনে পাতা কুচিয়ে। আর একটু জল দেব, ব্যাস। এবার একটু ফুটে উঠলে জলটা অনেকটা কমে যাবে আর ঘন ঘন হয়ে যাবে। যেহেতু মটর আছে, ঘন ঘন বেশি তাড়াতাড়ি হয়ে যাবে। একদম ঘন ঘন হয়েছে। এবার একটু গরম মশলা দিয়েই নামিয়ে নেব। খুব একটা গরম মশলা দেবো না, গোটা গরম মশলা দিয়েছি, বেশি দরকার নেই।
ব্যাস, ঘুগনিটা আমার হয়ে গিয়েছে। এবার একটু ঠান্ডা হলে খেয়ে নেব, সময় আছে, ঠিক নটা বাজবে তখন খাবো। তুমি বললে না তো ঘুগনিটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে?
হ্যাঁ।
ঝাল হয়েছে?
না।
ঝাল হয়নি তো?
না।
আমি একদম দোকানের মতো করে
এই দেখো, বাবা কার মতো সাজিয়ে দিয়েছে দেখো।
খাবো। হ্যাঁ,
আমিও দোকানের মতো সাজিয়ে খাচ্ছি।
খুব ভালো, খুব ভালো,
হ্যাঁ।
খুব ভালো হয়েছে।
হুম।
একটা গোটা ডিম, আমারও এই দেখো একটা গোটা ডিম আছে, আমরা দোকানে বসে খাচ্ছি।
হ্যাঁ।
বাবা, দীপ তো আবার ভাগ ভাগ করে। তাহলে আজকে ডিনার কি? ঘুগনি মুড়ি, ডিম সিদ্ধ আর স্যালাড,
স্যালাড।
তাই তো?
হুম।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye, good night.